তা হাই বন্ধুরা, SubhoMaya Vlog-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো কি রেসিপি হবে। তো প্রথমে দেখতে পেলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের তেল গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমরা অ্যাড করে দেবো। এটাকে এবার আমরা ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ, এবার আমরা ভালো করে উল্টে পাল্টে নিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এটা গেছে, এবার আমরা তুলে নেব। এরপর আমরা কটা মুসুরির বড়ি ভেজে নেব ভালো করে। তো এই যে ভাজা হয়ে গেছে দেখো, একটু হালকা করে ভাজতে হয়। এরপর আমরা ভেন্ডিগুলোকে ভেজে নেব ভালো করে। তো দেখতেই পাচ্ছ ভাজা প্রায় হয়ে এসেছে। আর এদিকে বৃষ্টিও একদম স্টার্ট হয়ে গেছে, বেশ ভালোই জোরে বৃষ্টি আসছে। এবার তুলে নেব। এবার আমরা ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর তার সঙ্গে কটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। এবার আমরা কেটে রাখা আলু কুচিগুলো অ্যাড করে দেব। এবার আমরা আলুগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে কলাগুলো অ্যাড করে দেব, মানে কেটে রাখা কলাগুলোকে অ্যাড করে দেব। তো আজকের রেসিপিটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো কি রেসিপি হবে। আজকে হচ্ছে পাঁচ মিশালির তরকারি। এবার দুটোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব।
এবার একটু হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেলেই আমরা অ্যাড করে দেব কচু আর কেটে রাখা পেঁপে,
পেঁপে, ঝিঙে, পটল।
আর তার সঙ্গে আছে ঝিঙে। এই যে কেটে রাখা ঝিঙে, পেঁপে আর কচু, আর তার সঙ্গে থাকবে পটল। তো এগুলোকে ভালো করে দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব।
এটা দিয়ে দাও।
এই যে ভালো করে নেড়ে নেব আমরা। তো দেখতে পাচ্ছ আলু আর কলাগুলো একটু লাল লাল করে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। এবার আমরা কেটে রাখা বেগুন কুচিগুলোকে অ্যাড করে দেবো। তো তোমরাও এরকম রান্না বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। এবার আমরা অ্যাড করে দেবো টমেটো কুচি আর কেটে রাখা পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
এবার ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। রাখা বড়িগুলোকেও অ্যাড করে দেবো। এবার আমরা ভেজে রাখা মাছের মাথাটাকে অ্যাড করে দেবো। এবার আমরা স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবে। আমরা এখানে টু টিস্পুন মতন লবণ অ্যাড করেছি, আর তার সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তো প্রথমেই ভাজার সময় কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এখন সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণে মাছের তেল অ্যাড করা হয়েছিল। এটা দিলে আর কি রেসিপিটার আর কি একটু স্বাদ আসে ভালো। মাছটাকে ভালো করে ভেঙে নেব আমরা। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
আচ্ছা, আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অ্যাড করে দেব আদা রসুন জিরে পেস্ট, আর তার সঙ্গে কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আছে। তো তোমরাও যে যে যতটা পরিমাণে ঝাল খাবে সে ততটা পরিমাণে ঝাল অ্যাড করবে। তো মশলা দেওয়ার পর এবার ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। তো এবার আমরা ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা হালকা কুসুম কুসুম গরম জল অ্যাড করে দেব। তো এবার আমরা ভেজে রাখা ভেন্ডিগুলোকে অ্যাড করে দেব। এবার ভালো করে নেড়েছি, এই যে। তো চলো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি
আমাদের রেসিপি একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এবার আমরা তুলে নেব।
তো দেখতে পাচ্ছ আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। যাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা বাই বাই। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো চলো টাটা বাই বাই, আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে।